পরিকল্পনা বিজ্ঞানে একটা কথা আছে, যারা পড়াশোনা করছেন একটু অভিজ্ঞতা নিশ্চয়ই আছে। যে কোনো পরিকল্পনা যখন 3 দিনের বেশি হয়ে যায় এটার মেয়াদকাল, সেই পরিকল্পনাটা খুবই কম সময়ে আলোর মুখ দেখে। এখন এই পরিকল্পনা যদি ইসরায়েল করে সেটা আলোর মুখ দেখবে 3 বছর পরে, আমেরিকা করলে 30 বছর পরেও দেখবে, কারণ তাদের কাজের সিস্টেমটা আলাদা। আর আমরা যারা আমজনতা বা আম রাষ্ট্রগুলো আছে, আমাদের সিস্টেম হবে ধরতক্তা মার পেরেক। যেমন এই ধরনটা আমি আরেকটা ভিডিওতে দিছিলাম, ইরান যখন পাকিস্তানে একটা মিসাইল পাঠালো, পাকিস্তান 10 থেকে 20 মিনিট পরে আরেকটা পাঠিয়ে দিল। ভারত পাকিস্তানের সময় আপনি দেখেন যুদ্ধের সময়। তো এক্ষেত্রে হয় কি, আমি আপনার একটা ঢিল মাইরা আমি যে আইডিয়া করতে চাইতেছি আপনার রিয়াকশনটা কি, আপনি যদি মনে করেন যে এইবার প্রথমবার না মিটিং করতেছি কিন্তু তোমার নিয়ে, হ্যাঁ অলরেডি মার্চে 3 দিন, আবার মিটিং হচ্ছে কাতারের প্রধানমন্ত্রী সহ বাকিরা করবে, আরব নেতারা মিলেয়া, এটা আগামী 3 দিন পরে। বাট ওই 3 দিনের দ্বিতীয় 3 দিনে আইসা যখন তারা এরকম মিটিং টিটিং করার চিন্তা করতেছে, তখনই আবারও কাতারে <laughs> গেম বাজানোর ঘোষণা দিয়েছে Israel. Thank you mister Netanyahu, please carry on, will support Israel. <laughs> মানে যাতে ইয়া না আসে আর কি, বাট আমি সাপোর্ট করবো। আরেকটা দেওয়া দরকার, একদম শেখের যেই ধরেন প্রাসাদ টাসাদ আছে ওইটার আশেপাশে, <laughs> মানে থাকে না যে বাকিদের ঘুম ভাঙবে, এটা আমরা সবসময় বলে আসছি। বি অনেস্টলি, যখনই ইসরায়েল ইরান, প্যালেস্টাইন অথবা ধরেন ইয়েমেন, লেবানন, সিরিয়া, ইরাক, এই কয়েকটা রাষ্ট্র ছাড়া অন্য দেশের মধ্যে ইসরায়েল অভিযান চালাবে, ডেফিনেটলি will support Israel, এবং নেতানিয়াহুকে আমরা ধন্যবাদ জানাবো। তো এখন কেন আসেন আবার এই অভিযানের আলোচনা চলে আসলো, এক ঘটনা সামলাইতে না সামলাইতে। প্রেক্ষাপট হচ্ছে এই যুদ্ধবন্ধের জন্য শান্তি আলোচনার জন্য কাতারে যাওয়া যে বীর নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের প্রথম ধাপের যে অভিযান, এরপর যখন পরিস্থিতি ঘোলাটে, তখন ইসরায়েল এই পরিকল্পনা কিন্তু সফল হয় নাই। যারা ছিল সেখানে কাকতালীয়ভাবে বাইচা গেছে, আল্লাহ বাঁচাই দিছে, কারণ তারা তাদের ফোনগুলা সাথে ছিল না, তারা নামাজের জন্য বের হয়েছিলেন। চিন্তা করা যায় আল্লাহ কিভাবে তাদেরকে বাঁচাই দিছে। এখন কাতারে থাকা বীরদের যারা শীর্ষ নেতারা আছেন তারা অক্ষত আছেন। এখন ইসরায়েলের দ্বিতীয় অভিযানের ইঙ্গিত এবং কূটনৈতিক চাপ পরিকল্পনায় ব্যর্থ হওয়ার পর ইসরায়েলের রাষ্ট্রদূত তিনি বলছেন যে কাতারে থাকা বীর নেতাদের উপর আবারও অভিযান চালানো হবে। আর গতকালকে আপনার ফক্স নিউজে তিনি বলছেন কাতারে অভিযান চালানোর এই মুহূর্তে হয়তো আমাদের কিছুটা সমালোচনার মুখে পড়তে হবে, তবে আমরা এটি সামলে নেব। তো তার এই মন্তব্য বুঝতে পারছেন যে আমরা যে আবার এখন অভিযান চালাই আমাদেরকে সমালোচনা দেখতে হবে, but will definitely do it and এটা আমরা কভার করে নিব, মানে আরবদেরকে আমরা ম্যানেজ করে নিব। কেন? আমাদের আছে বাবা, কোন বাবা? ট্রাম্প বাবা।
বাবা ধমক টমক দিছে নাকি নিহুড়ে যে কেন এই খবরদার, তুমি এটা দেখলা না? স্যার স্যার, হ্যাঁ, তো বিষয়টা এরকম আর কি। আরবরা চিন্তা করতেছে আগামী সোমবারে মিটিং করবে, তারপরে তারা সুররা খাবে, তারপরে ধরেন বেলি ডান্সার নাচাবে, হাবিবি এরকম আরবি টুংটাং আওয়াজ হবে, তারপর হ্যাঁ রাত্রেবেলা শুইয়া দুনিয়াতে থাকা হুরদের সাথে ডলাডলি কইরা ঘুমাইয়া উঠে সকালে চিন্তা করবে পায়জামার ফিতা বাঁধতে বাঁধতে যে ইনশাআল্লাহ will do it. হ্যাঁ, এর আগে গেম আরেকবার বাজায় দিচ্ছে বাবা। আমি বলছি যে ইসরায়েল প্রথম ধাপে যেটা করছে টেস্ট টেস্ট করছে, টেস্ট কোনটা, আরবদের ঘুম ভাঙে কিনা, ইউরোপীয় ইউনিয়ন কি প্রতিক্রিয়া দেয়, আর এই ঘটনার পর রিয়াকশনটা কি হয়। তো প্রথমটা দিয়ে তারা বুঝা গেছে যে সো গেয়া রে বাপু, সো গেয়া। তবে ইরান সজাগ আছে। আমি মনে হয় যে ইসরায়েলের শুভ কাজে দেরি করা লাভ নাই, প্লিজ do it. ছাত্রদলের নেতাকর্মীদের উচিত আপাতত আপনাদের ধৈর্য ধারণ করা। রেগে গেলেন তো হেরে গেলেন। এই মুহূর্তে মাঠে কি খাচ্ছে, I mean হচ্ছে ইউনিভার্সিটিগুলোতে যারা অধ্যয়নরত ছাত্রছাত্রী আছে তাদের ন্যারেটিভটা কোন দিকে, আপনাকে এটা কিন্তু বুঝতে হবে। আপনি যখনই কোনো কর্মকাণ্ড করছেন ভালোর জন্য, সেটা কিন্তু বিপরীতে চলে যাচ্ছে। মানুষ মনে করতেছে যে দেখো দেখো এরা তো এমনই। কেন বললাম, জাকসুতে যে নির্বাচন হচ্ছে সেটা নিয়ে প্রশ্ন আছে, তবে সাধারণ ছাত্রছাত্রীদের বক্তব্য প্লাস প্রশাসনের বক্তব্য যে না, জাকসু নির্বাচন ফাইন, এখানে ছাত্রদল যেগুলা বলছে এগুলা গুজব, আবার শিবির বলতেছে যে সরি ছাত্রদল বলতেছে পুরা সিস্টেম তো কইরা ফেলছে। এগুলো নিয়ে পাল্টাপাল্টি বিতর্কের মধ্যে গতকালকে জাকসুতে ছাত্রদল একটা বিক্ষোভ মিছিল করছে, আর সেই বিক্ষোভ মিছিলে পেছন থেকে একটা আওয়াজ তৈরি হয়েছিল, ভুয়া ভুয়া। ভাবা যায়? আমার আলোচনার বিষয়টা এখানে না, আমার আলোচনার বিষয়টা হচ্ছে অন্য জায়গায়, যে বিএনপিকে টেকনিক্যালি জামাত কিন্তু একটা রোস্ট করে ফেলছে। রোস্টের বিষয়টা কেন বললাম, আমরা যারা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা একজন আরেকজনের রোস্ট করি, কিন্তু এখন জামাত যেভাবে রোস্ট করছে এটা ঐতিহাসিক একটা রোস্ট হয়ে গেছে। আব্দুল হালিম জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল বড় পদে আছেন মাওলানা আব্দুল হালিম, তিনি বেশ কয়েকটা বক্তব্য দিয়েছেন। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে অংশটা আমার কাছে মনে হয়েছে যে আগে যারা নির্বাচনের আগে রাজাকার টেগিং ব্যবহার করে পাশ করতে চেয়েছে তারা এখন নির্বাচন বয়কট শুরু করেছে। আপনি ফোকাস অংশটা হচ্ছে যারা অতীতে প্রতিনিয়ত নির্বাচনের দাবি করতেন তারাই এখন নির্বাচন বয়কট করা শুরু করেছেন। এটা তো এক ধরনের দ্বিচারিতা, মানে একই মানুষ বা ডাবল স্ট্যান্ডার্ড চরিত্র। এখন তিনি গুতাটা কোথায় মারছেন বলছেন না, যে বিএনপি চাচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন করতেই হবে, করতে হবে, সরকারের মাথা গরম করে ফেলতেছে, রাজপথে নেমে যাবে, এবং কি ইন্টারিম যিনি আছেন ডক্টর ইউনূস, তিনিও নির্বাচনের দিকেই ধাবিত হতে চাচ্ছেন। কিন্তু জামাত চাচ্ছে নির্বাচনটা একটু পরে হোক, পিআর হোক, গণভোট হোক, আরো এখানে লেভেল প্লেইং ফিল্ড হোক। কিন্তু চাকসুর যেই ছাত্রদল, তারা যখন বলল যে আপনার তারা নির্বাচনে যাবে কিনা এটা এখন একটা বিষয়, লেভেল প্লেইং ফিল্ড তারা খুঁজতেছে। অপরদিকে জাকসুতে নির্বাচন বয়কট করলো ছাত্রদল। তো এই যে বক্তব্যগুলা বা এই যে কর্মকাণ্ডগুলা, এগুলাতে বিএনপি নির্বাচন বয়কট করতেছে, কিন্তু যে বিএনপি নির্বাচনের জন্য ফেনা তুলতেছে, এই জায়গাটাতে গুতা মারছে কে? এই জামাতের যিনি সহকারী সেক্রেটারি জেনারেল আছেন আব্দুল হালিম। এবং তিনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছেন, এটা অনেকেরই মাথায় রাখা উচিত। এই মুহূর্তে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে রাজাকার শব্দটার যেই নেগেটিভিটি ছিল, ওই ফিলটা অনেকাংশে অনেকের মধ্যে থেকে কাইটা গেছে। আবার অনেকে প্রকাশ্যে নিজেদেরকে রাজাকার দাবি করতেছে, লাইক সাংবাদিক ইলিয়াস, যে তিনি ৭১-এ যদি তার জন্ম হইতো তিনি পাকিস্তানের পক্ষ নিতেন, এখনো যুদ্ধ হলে তিনি পাকিস্তানের পক্ষ নেবেন। সো এই যে তাদের একটা ন্যারেটিভ বা পারসেপশন, বা শেখ হাসিনা সরকারের বিতাড়নের আগে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, পরে একটা লাইন ছিল কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। তবে ওই দিনের রাজাকার শব্দ আর আজকের রাজাকার শব্দের মধ্যে অনেকটা পার্থক্য আছে। কিন্তু বাস্তবতা হচ্ছে বিএনপির যে রাজনীতি এই মুহূর্তে বা আওয়ামী লীগের যে রাজনীতি ছিল মুক্তিযুদ্ধ ৭১ রাজাকার, এই জিনিসটা আসলে একটা জেনারেশনকে পজিটিভ একটা ভাইব দিচ্ছে জামাতের জন্য। যতই বেশি রাজাকার শব্দটা সামনে আসা শুরু করলো, তখন আমার কাছে মনে হচ্ছে যে ডাকসু জাকসু নির্বাচন এটা কিন্তু একটা মাপকাঠি তৈরি করতেছে। ইভেন জামাত এখন বলতেছে কি, সরাসরি তিনি বলতেছেন যে রাজাকার টেগিং বাংলাদেশে আর কোনো রাজনীতি চলবে না। মানে জামাত ইসলামকে রাজাকার ট্যাগ দিয়া যে আপনি তার ভোট ব্যাংক নষ্ট করবেন, জনগণকে বুঝাবেন, পাবলিক এটা খাবে না, তিনি তার বক্তব্যে বলছেন। কারণ এই রাজাকার টেগিং এবং নাতিপুতির রাজনীতির কারণে অনেককে ভারতে পালাইতে হয়েছে। আর যারা নির্বাচনের আগে রাজাকার টেগিং ব্যবহার করে পাশ করতে চেয়েছে, তারা এখন নির্বাচন বয়কট করা শুরু করেছে। এজন্য টেগিং এর রাজনীতি, রাজনীতির নামে টেগিং, রাজনীতির নামে বাসি স্লোগান, এই সবকিছুই বাংলাদেশে এখন অচল। গতকালকে রংপুর মডেল কলেজে একটা প্রোগ্রাম ছিল, সেখানে তিনি রংপুর ৩ আসনের নির্বাচনী দায়িত্বশীলদের নিয়ে আয়োজিত একটা মতবিনিময় সভা ছিল, সেখানে তিনি তার এই বক্তব্যগুলা তিনি সরাসরি বিএনপির আতে ঘা দিলেন যে সামনে জাতীয় নির্বাচনেও পরিস্থিতি যদি এরকমই হইতে থাকে, আপনারা কি হঠাৎ করে আবার নির্বাচন থেকে বিচ্যুত হয়ে যাবেন কিনা। দেখেন বিএনপির অনেক নেতারা, আমি বারবারই বলি, আমি কত খারাপ সেটা আপনি বইলা পাবলিককে বুঝাইতে হবে না, পাবলিক বুঝে জামাত খারাপ জামাত ভালো, সেই বিচার জনগণ করবে। তবে রাজনীতিতে পজিটিভনেস আনতে হবে।